কাল ছিল ডাল খালি আজ ফুলে যায় ভোরে বল দেখি তুই মালি হয় সে কেমন করে গাছের ভিতর থেকে করে ওরা যাওয়া আসা কোথা থাকে মুখ থেকে কোথা যে ওদের বাসা থাকে ওরা কান পেতে লুকোনো ঘরের কোণে ডাক পরে বাতাসেতে কি করে সে ওরা শোনে দেরি আর সহে না যে মুখ মিজে তাড়াতাড়ি কত রঙে ওরা সাজে চলে আসে ছেড়ে বাড়ি ওদের সে ঘরখানি থাকে কি মাটির কাছে দাদা বলে জানি জানি সে ঘর আকাশে আছে সেথা করে আসা যাওয়া নানা রঙ আমেঘগুলি আসে আলো আসে হাওয়া গোপন দুয়ার খুলি ধন্যবাদ